মেথি চুলে ব্যবহারে রুক্ষ শুষ্ক চুল সিল্কি এবং কোমল সফট হয়, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে। যখন আমাদের চুলের গোড়ায় খুশকির সমস্যা হয় তখনই কিন্তু প্রচুর পরিমাণ চুল ঝরে এবং অপুষ্টির কারণেও কিন্তু চুল ঝরে। এই মেথি চুলে ব্যবহারে চুলে সঠিক পুষ্টি পাবে, চুল ঝরা বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল ঝরা একেবারে বন্ধ হয়ে যাবে। দুই নাম্বার উপকরণ লাগবে হলো কালো জিরা। এই কালো জিরা চুলে ব্যবহারে চুল কুচকুচে কালো হয় এবং নতুন চুল গজায়। টাক মাথায় নতুন চুল গজাবে এই কালো জিরা ব্যবহারে। অবশ্যই মেথি এবং কালো জিরা সঠিক নিয়মে সঠিক উপায়ে চুলে ব্যবহার করতে হবে। আমরা অনেকেই জানি না কিভাবে মেথি এবং কালো জিরা চুলে সঠিকভাবে ব্যবহারে চুল পড়া বন্ধ হয় এবং দ্রুত চুল লম্বা হয়। অনেকেরই স্বপ্ন থাকে পা পর্যন্ত চুল লম্বা হবে, চুল ঘন হবে এবং চুল পড়া বন্ধ হবে। এভাবে রেমেডি তৈরি করে চুলে ব্যবহার করুন, চুল দ্রুত লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। মেথি এবং কালো জিরা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। তার আগে অবশ্যই মেথি এবং কালো জিরা পানি দিয়ে ক্লিন করে নেবেন। এরপর হালকা একটু রোদে শুকিয়ে এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন কালো জিরা এবং মেথি। এভাবে গুঁড়ো করে আপনারা বেশ কিছুদিন সংরক্ষণ করে কালো জিরা এবং মেথি গুঁড়া রাখতে পারবেন। যে কোনো ফেস প্যাক এবং হেয়ার প্যাক তৈরিতে এটি ব্যবহার করতে পারবেন। এভাবে গুঁড়ো করে রেখে দেবেন শিলপাটায় অথবা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে এভাবে রেখে সংরক্ষণ করতে পারেন অনেক দিন। এভাবে আমি দুইটি গুঁড়ো করে নিয়েছি। এই দুইটি উপকরণ দিয়ে আজকের এই হেয়ার রেমেডিটি তৈরি করব। আমি আজকে একটি জাদুকরি অয়েল তৈরি করে দেখাবো, ঘরোয়া উপায়ে একটি তেল তৈরি করে দেখাবো সহজ উপায়ে, যেটি রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল লম্বা ঘন কালো হবে। এখানে একটি কড়াইয়ে আমি প্রথমে মেথি গুঁড়া নিয়ে নিলাম। এখানে আমি এক থেকে দু চা চামচ পরিমাণ মেথি গুঁড়া নিয়ে নিয়েছি। চুলের ধরন অনুযায়ী এখানে উপকরণের পরিমাণ কম বেশি হবে। এরপর এখানে এক চা চামচ পরিমাণ আমি নিয়ে নিলাম কালো জিরা গুঁড়া, মেথি গুঁড়া এবং কালো জিরা গুঁড়া। এই দুইটি উপকরণের সঙ্গে বাকি উপকরণগুলো অ্যাড করে আজকের এই হেয়ার রেমেডি তৈরি করব। এখানে তিন নাম্বার আমি অ্যাড করে দিচ্ছি ক্যাস্টর অয়েল। এটি চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হবে, চুল মোটা ঘন কালো হবে।
চুলের আগা ফেটে গেছে, চুল দুমুখো হয়ে গেছে, ক্যাস্টর অয়েল এভাবে ব্যবহার করুন। রুক্ষ শুষ্ক চুল সফট কোমল হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল ঘন কুচকুচে কালো হবে, চুল পাতলা চুল মোটা হবে দড়ির মতো। এখানে আমি এক চা চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল অ্যাড করে দিলাম। এরপর এই তিনটির সঙ্গে অ্যাড করব নারিকেল তেল। এখানে আমি প্যারাশুট নারিকেল তেল অ্যাড করছি। আপনারা যে তেল চুলে ব্যবহার করেন, রেগুলার চুলে যে তেলটা ব্যবহার করেন সেই তেল এখানে দিয়ে দেবেন। আপনার চুলের ধরন অনুযায়ী সবগুলো উপকরণ এখানে কম বেশি হবে। এভাবে তেল তৈরি করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে চুলে ব্যবহার করতে পারবেন। আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেথি গুঁড়া, কালো জিরা গুঁড়া, ক্যাস্টর অয়েল এবং নারিকেল তেল, সবগুলো উপকরণ ভালোভাবে মেশানোর পর আমাদেরকে দুই নাম্বার কাজটি করতে হবে। কড়াই আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আগুন লো থাকবে। পাঁচ থেকে দশ মিনিটের মতো তেলটিকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর চুলা থেকে নামিয়ে রাখতে হবে। পাঁচ থেকে দশ মিনিট চুলার আঁচ একেবারে লো রাখবেন। এরপর পাঁচ মিনিট ফোটানোর পর চুলা থেকে নামিয়ে এই তেলটি ঠান্ডা করে নেবেন। আমি চুলা থেকে নামিয়ে তেল ঠান্ডা করে নিয়েছি। এরপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে আমি এটিকে ছেঁকে নেব। এখন আমি ছাঁকনির সাহায্যে তেলগুলো ছেঁকে নিচ্ছি। এই তেল আপনারা ছ থেকে এক বছর, ছ মাস থেকে এক বছর সংরক্ষণ করে চুলে ব্যবহার করতে পারবেন। আমি এখানে একদিনের জন্য তেলটি তৈরি করেছি। আপনারা চাইলে দীর্ঘ দিনের জন্য এই তেলটি তৈরি করে সংরক্ষণ করে ছ মাস থেকে এক বছরের মতো রাখতে পারবেন। যখন বেশি পরিমাণে তৈরি করবেন তখন অবশ্যই সবগুলো উপকরণের পরিমাণ বাড়িয়ে দেবেন এবং এটি তৈরি করে ঠান্ডা করে এরপর কাচের একটি জারে করে এটি রেখে দেবেন। নর্মাল তেল আমরা যেভাবে রাখি ঠিক ওভাবে এই তেলটি রেখে দেবেন, ফ্রিজে রাখতে হবে না। এই তেলটি এভাবে সংরক্ষণ করে রেখে নারী পুরুষ সকল বয়সে ছোট বড় সবাই চুলে ব্যবহার করতে পারবেন। এই তেলটি রাতে ঘুমানোর আগে চুলের গোড়ায় গোড়ায় চুলের সমস্ত চুলে এটি ব্যবহার করবেন। নর্মালি তেল যেভাবে আমরা চুলে ব্যবহার করি ঠিক ওভাবে এটি রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে। সপ্তাহে অন্তত দুদিন এই তেল ব্যবহার করবেন।